বরবাদ ভাই বরবাদ করে দিচ্ছে আজকে নববর্ষে। Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে শুভ নববর্ষ তোমাদের সকলকে, এবং শুভ নববর্ষ আজকেই জানানো হয়েছে, রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের পক্ষ থেকেও জানিয়ে দেওয়া হয়েছে, এবং এটা পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে এসকে ফিল্মস এবং মেহেদী হাসান হৃদয়ের পক্ষ থেকে যে মাল্টিপ্লেক্সে আজকে নববর্ষে একটা বড়সড় ধামাকা বরবাদ করছে। কারণ 72টা শো চলছে আজকে বরবাদের, 72টা শোই হাউসফুল। তো বন্ধু, এটাকে বলে রেকর্ড। তাহলে বোঝো যে আজকে 121টা যে হলে বরবাদ চলছে, সেই 121টা হলেই কিন্তু আজকে বরবাদ হাউসফুল যাবে। এবং যে কটা শো চলছে, চারটে করে শো চলছে, ধরো চারটে করে শোই হাউসফুল যাবে। মিডনাইট শো চলে, মিডনাইট শোই হাউসফুল যাবে, কারণ আজকে একটা ছুটির দিন। তো আজকের কালেকশনটা কিন্তু আবারও 4.5-5 কোটি টাকার কাছাকাছি যেতে পারে। এবং আজকে মাল্টিপ্লেক্স চেন থেকে শুধুমাত্র কালেকশন 70 লক্ষ টাকার কাছাকাছি যেতে পারে। এবং এটা একটা হিউজ ব্যাপার, হিউজ ব্যাপার। আমি তোমাদেরকে জাস্ট একটুখানি দেখাচ্ছি এই দুটো পোস্ট এসকে ফিল্মসের পক্ষ থেকে। এসকে ফিল্মস এই যে লিখেছে, এটা লিখেছে যে আজ স্টার সিনেপ্লেক্সের কোনো শাখায় বরবাদের টিকিট নাই, সব মাল্টিপ্লেক্স সিনেপ্লেক্স মিলিয়ে আজ বরবাদের 72টি শো চলছে, সবগুলো housefull. It is a huge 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 thing, তাই না? এটা বিরাট ব্যাপার, এটা মানে সত্যি Shakib Khan only can do this. এটা জাস্ট আজকে ছুটির দিনের দারুণ দারুণ একটা রেসপন্স কিন্তু অলরেডি পেতে চলেছে। মেহেদী হাসান হৃদয় তিনিও পোস্ট করেছেন সেম কথাটা। আর সমস্ত মাল্টিপ্লেক্স সিনেপ্লেক্সের 72টি শোগুলো সবই হাউসফুল। এটা একটা প্রডিউসারের কাছে, এটা একটা ডিরেক্টরের কাছে, এবং এটা একটা সিনেমার কাছে কত বড় পাওনা। এবং বরবাদ সত্যি কত বড় ইতিহাস গড়ছে তুমি বলো তো। Shakib Khan যেটা করে দেখাচ্ছে সেটা তো আর কেউ করে দেখাতে পারছে না, এটা তো মানতে হবে। তাই Shakib Khan কিন্তু সব রেকর্ডের বাবা, এটা বলতেই হবে। সব রেকর্ডের বাবা লেভেলের খেলা অলরেডি দেখিয়ে দিয়েছে। এবং আমি দেখলাম যত যেখান থেকে যত সব ইয়ে আসছে, পোস্ট ইত্যাদি আসছে, সব জায়গায় কিন্তু ভিড় মানে একদম ভরপুর ভরপুর ভিড় কিন্তু বিভিন্ন জায়গা থেকে আসছে। যে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস বলো বা যাই বলো, sorry for that, power cut হলো, ওয়েট আগে আলোটা আসুক। ওকে, তো আজকে কিন্তু মহামায়া বলে গানটাও আসছে, ঠিক আছে? এটাও তারা পোস্ট পরিষ্কারভাবে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস জানিয়ে দিয়েছে। কখন আসবে আমার মনে হয় ওই 6:30, 7টা, 7:30 এই টাইম পিরিয়ডটা করেই আসবে সম্ভবত। আমি তো ওয়েট করে থাকবো মহামায়া গানটা শুনে রিয়াকশান করার জন্য, কারণ দেখো একটা অডিও সং এসে ট্রেন্ডিংয়ে চলে গেছে, তাহলে ভাবো যে গানটার ভিডিও সং এলে কী হবে। তো Real Energy Production House is মানে ব্যাং অন টাইপ জিনিসপত্র করে ফেলেছে। 100 কোটির লোডিং ভাই, 100 কোটির লোডিং, কী কালেকশান আসতে চলেছে তোমরাই জাস্ট ভাবো। আজকে জাস্ট মানে মাল্টিপ্লেক্স চেন থেকে যদি ওরকম একটা কালেকশন আসে, কালকে যদি সে মানে ইয়ে থেকে ওরকম একটা কালেকশন আসে, সিঙ্গেল স্ক্রিন থেকে এরকম একটা কালেকশন আসে, এবং কালকেও কি তোমাদের ছুটি? আমাদের এখানে পয়লা বৈশাখ বলে যেটা দিনটা ধরা হয় সেটা 15ই এপ্রিলকে ধরা হয়। তো আমি জানি না আজকের দিনে তোমরা শুভ নববর্ষ জানাচ্ছ যখন, অবশ্যই শুভ নববর্ষ তোমাদের সকলকে, এবং এই ছুটির দিনটাকে বরবাদময় করে তুলো, কারণ এই ছবিটার ভিতরে পোটেনশিয়াল আছে 100 কোটি টাকা কামানোর। তো দেখা যাক যে আজ আর কালের ভিতরেই কি 100 কোটি টাকার গন্ডি, সরি 50 কোটি টাকার গন্ডি পেরিয়ে যায় বরবাদ। তারপরে তো বাকি থাকবে আর কিছু মুহূর্ত।
মানে হাফ সেঞ্চুরি হয়ে গেলে ফুল সেঞ্চুরি কার ঘর হবেই হবে, বরবাদ 100 কোটি কামাবেই কামাবে। বারবার প্রতিটা ভিডিওতে আমি এই কথাটা বলছি, কারণ প্রথম কোনো সিনেমা আমার ইউটিউব কেরিয়ারে প্রথম কোনো সিনেমা যেটার আমি একটা কী বলবো, একটা মানে দেখতে পাচ্ছি চোখে একটা বিশ্বাস দেখতে পাচ্ছি যে এই ছবিটার ভিতরে দম আছে 100 কোটি টাকা কামানোর, বা একটা আশা দেখতে পাচ্ছি যে একটা বাংলা ছবি 100 কোটি টাকার দিকে এগোচ্ছে। এবং এটা প্রথম আমার ইউটিউব কেরিয়ারে বলে নয়, আমি এইটুকু বলতে পারি যে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে প্রথম যে 100 কোটি টাকার দিকে এগোচ্ছে বরবাদ। সত্যি মানে এই অভূতপূর্ব পাওনাটা জাস্ট দেখার মতন ছিল। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।